আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ঝুমকো লতার উপকারিতা নিয়ে। আসুন আমরা জেনে নেই ঝুমকো লতার উপকারিতা সম্পর্কে। ঝুমকো লতার অনেক ওষুধি গুণাগুণ রয়েছে। ঝুমকো লতার এই গুণাগুণের কারণে প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। ঝুমকো লতার প্রধান উপকারিতা হলো কাশি, অ্যাজমা, অ্যালার্জি রোগের চিকিৎসায় এই লতার রস ব্যবহৃত হয়। এছাড়াও ডায়রিয়া, আমাশয় এই লতার রস অনেক উপকারী বলে পরিচিত। কৃমিনাশক হিসাবেও এই লতার রস ব্যবহার করা হয়। পিঠের ব্যথা বা সাধারণ কোনো ব্যথা নিরাময়ের জন্য এই লতার রস ব্যবহার করা হয়। ঝুমকো লতা ও পাতা ফুটিয়ে পানি পান করলে ঘুম ভালো হয় এবং এই লতার ফুল বেটে মাথায় মাখলে মাথা ঠান্ডা থাকে। এই লতার রস মূত্রবোধক হিসেবেও কাজ করে। অন্যান্য ব্যবহার, এই লতায় প্রচুর পরিমাণে সেপনিন রয়েছে, যা ডিটারজেন্ট বা সাবানের বিকল্প হিসেবেও ব্যবহৃত হয়। এই তথ্যগুলি প্রচলিত বিশ্বাস ও লোকজনের চিকিৎসার উপর নির্ভর করে উল্লেখ করা হয়েছে। তবে মনে রাখবেন, যে কোনো আয়ুর্বেদ ভেষজ ওষুধ ব্যবহারের আগে অবশ্যই একজন আয়ুর্বেদ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কেননা যে কোনো আয়ুর্বেদ ওষুধের ব্যবহারের নিয়ম রয়েছে। আমরা আয়ুর্বেদ চিকিৎসা দিয়ে থাকি থ্যালাসেমিয়া বা রক্তশূন্যতা সহ সকল রোগের ওষুধ এবং চিকিৎসা। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। নিজেও সুস্থ থাকতে, পরিবারের সবাইকে সুস্থ রাখতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা আমাদের চেম্বারে চলে আসুন। আমাদের চেম্বারের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।